আজকে যে গণমিছিল হয়েছে, সেই গণমিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আমি চৌদ্দগ্রামের আগামী দিনের মডেল চৌদ্দগ্রামের রূপকার, এই চৌদ্দগ্রাম থেকে যিনি জাতীয় সংসদে নেতৃত্ব দিবেন, আপনার আমার সকলের প্রিয় নেতা জননেতা জনাব কামরুল হুদা ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। ধারাবাহিকতাভাবে আজকে আমরা মিছিল করে বলে দিতে চাই, কোন ষড়যন্ত্র এই চৌদ্দগ্রামবাসী আপনাকে ষড়যন্ত্র করতে দিবে না।
বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী কুমিল্লা -১১ চৌদ্দগ্রাম আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী দেশমাতা বেগম খালেদা জিয়ার প্রার্থী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রার্থী জনতা জনাব কামরুল হুদা কামরুল ভাইয়ের ধানের শীষ প্রতীকের সমর্থনে আজকে আপনারা দেখেছেন উজিরপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল এবং প্রবাসী ফোরামের উদ্যোগে আজকে জিয়া বাজারে উজিরপুর ইউনিয়নের জনসমুদ্রে পরিণত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই 14 বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান যাতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে না পারে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। ৭১-এ যাদের ভূমিকা ছিল বিতর্কিত, তারাই আজকে বাংলাদেশে বিতর্কিত ভূমিকা পালন করছে। আল বদর, রাজাকার আল বদর, আল শাম, তারা আবার বাংলাদেশের স্বাধীন মানচিত্র খামচে ধরেছে। যত ষড়যন্ত্রই হোক না কেন, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আদর্শের প্রতিটি সৈনিক সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন 14 গ্রামে ষড়যন্ত্রের বাইরে নেই। তারা যখন দেখেছে দীর্ঘ 17 বছর তারা যখন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে রাজপথে তাদের কোন আন্দোলন সংগ্রামী ভূমিকা ছিল না, এখন যখন ভোট ত্রয়োদশ সংসদ নির্বাচন আসন্ন, তখন আবার তারা 14 গ্রামের জনগণের দ্বারে দ্বারে এসেছে ভোট চাইতে। জনগণ তাদেরকে করেছে। 14 গ্রামবাসী একজোট, ধানের শীষে দিবে ভোট, একজোট কামরুল হুদাকে দিবে ভোট। ষড়যন্ত্র হোক না কেন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে চট্টগ্রামবাসী আগামীতে ধানের শীষ প্রতীকের প্রার্থী জনতা জনাব কামরুল হুদা কামরুল ভাইকে সংসদে পাঠাবে ইনশাআল্লাহ।
খালেদা জিয়া ভয় নয়, ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নাই। খালেদা জিয়ার স্মরণে ভয় করি না মরণে, কামরুল হুদার স্মরণে।